অবৈধভাবে পার্কিং বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। গরম মাল সরবরাহ হবে না, হবে না, হবে না।
বেআইনিভাবে রাস্তার ধারে গাড়ি পার্কিং করার অভিযোগে কাঁকসার বামুনারা শিল্পতালুকের বেসরকারি কারখানার সামনে ও রাস্তা অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। বিক্ষোভের জেরে উত্তেজনা ছড়ালো এলাকায়। স্থানীয়দের বিক্ষোভের জেরে কাঁকসার বামুনারা শিল্পতালুকের রাস্তা অবরুদ্ধ হয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে KANKSA থানার পুলিশ পৌঁছে পরিস্থিতির সামাল দেয়। বিক্ষোভকারীরা বলেন, গুরুত্বপূর্ণ এই রাস্তা দিয়ে স্কুল কলেজ পড়ুয়াদের নিত্যদিনে যাতায়াত, কিন্তু এই রাস্তার উপরেই দাঁড়িয়ে থাকে বেসরকারি কারখানার গরম স্ল্যাগ বোঝাই গাড়ি। একাধিকবার কারখানা কর্তৃপক্ষকে বেআইনিভাবে পার্কিং করতে নিষেধ করা হলেও তারা কোনো গুরুত্ব দেয় না। আতঙ্কের মধ্যে জীবন হাতে নিয়ে যাতায়াত করতে হয় স্থানীয়দের।
শেয়ার মার্কেট শিখুন এখন বর্ধমান আপনার শহরে, ওয়েলথ প্লাস ট্রেডিং একাডেমিতে। এখানে শেখানো হবে option trading, equity trading, invest, swing trading ইত্যাদি ইত্যাদি। বিস্তারিত জানতে নিচে দেওয়া নাম্বারে কল করুন।
মাঝে মধ্যেই দুর্ঘটনার কবলেও পড়তে হয়। একাধিকবার প্রশাসনিক আধিকারিকদের জানানো হলেও সেভাবে কোনো গুরুত্ব দেওয়া হয়নি বলে অভিযোগ। সন্ধ্যা হলে মহিলাদের কটূক্তি করা হয়। যদিও এই বিষয়ে ওই বেসরকারি কারখানার কোনো আধিকারিক সংবাদ মাধ্যমকে কোনো প্রতিক্রিয়া দিতে চায়নি।
এই যে অবৈধভাবে গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, এর জন্য এই কিছুদিন আগে, 5 দিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এই রূপগঞ্জের বাসিন্দা নিউ মেডলি কোম্পানিতে কাজ করে, তার পাঞ্জরে 3টে হাড় ভেঙেছে, দু হাড়টা 3 জায়গায় ভেঙেছে। সেই জন্যে আমরা এই অবরোধে।
প্রাইভেট লিমিটেড কিছু দুদিন আগে আমাদের এখানে গ্রামের একটা লোক এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এরা মানে যাচ্ছে না এভাবে রাস্তার মধ্যে গাড়ি দুভাবে পার্কিং করে রাখছে, এদের পার্কিংয়ের কোনো ব্যবস্থা নেই। গরম মাল গাড়ি থেকে রাস্তার মধ্যে নিয়ে অন্য জায়গায় শিফটিং করছে, রাস্তার যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে, ঠিক আছে। আর ব্যাপার হচ্ছে এখানে একটা লেবার কোয়ার্টার রয়েছে, তাদের মেয়ে ছেলে স্কুলে, আমাদের গোপালপুর সামনে গার্লস স্কুল রয়েছে, তো মেয়েদিকে নিয়ে টানা হিজড়া করছে। ভিন রাজ্য থেকে যারা এখানে আছে তারা মেয়ে ছেলে নিয়ে টানা হিজড়া করছে। তাই আমরা চাইছি এই গরম মাল আর রোডের যে পার্কিং, এটা যদি ব্যবস্থা না হয় আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনের পথে এগোবো।
এই রুর ইস্পাত প্রাইভেট লিমিটেড এই কোম্পানি দীর্ঘদিন এখানে যে কোনো সুরাহা কিছু নেই, গাড়ি পার্কিংয়ের কোনো ব্যবস্থা নেই, নিত্য নৈমিত্তিক এখানে অ্যাক্সিডেন্ট ঘটে যাচ্ছে। এরা কোনো প্রশাসনকেও বলে কোনো কাজ হয়নি এবং এরা যা খুশি তাই করে যাচ্ছে। এখানে আমাদের গ্রামের এতগুলো স্কুল আছে, সেই স্কুলে ছেলেমেয়েরা যে পেরোয় তাদের কোনো রাস্তাঘাটে এত জ্যাম থাকে যে ছেলেমেয়েরা পড়ে যায় এবং ট্রাকগুলো অবৈধভাবে দাঁড় করে রাখে। এবং সন্ধ্যেবেলায় কোনো মেয়ে ছেলে যদি পেরিয়ে যায়, এই কারখানার এখানে ওদের নিজস্ব রুম আছে, এখানে সে টানা হেঁচড়া হয়েছে এমন ঘটনা এই কারখানা সিপিএদের কারখানা থেকে।
প্রশাসনকে জানানো হয়েছিল?
প্রশাসনকে জানানো হয়েছে, বলা হয়েছে, প্রশাসন স্টেপ নিতে জানি না।